যেটা প্রেগনেন্ট জরাই বাঁটে গ্যারান্টি পাবে।
সঠিক।
আর দুধের গরু যেটা আমি দুধের কথা বলবো, যদি কাল না হয়, যদি কাল এক কেজি কম হয় বিশ হাজার টাকা করে মাইনাস হবে, আমার প্রমাণ থাকবে
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই কিন্তু এই সুযোগ, এক কেজি দুধ কমে বিশ হাজার, পাঁচ কেজি কম হলে এক লাখ টাকার নাই।
বিশ হাজার মাইনাস। হ্যাঁ একদম, হ্যাঁ ফ্রি হোক সমস্যা নাই।
ঠিক আছে, গরু কিন্তু ফ্রি হয়ে যাবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মহিদুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক মহিদুল কাকা প্রায় দীর্ঘ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর যাবৎ কিন্তু এই গাভী গরুর ব্যবসা করতেছে। ওনার এখানে কিন্তু পাইকারি দরে গাভী গরু বিক্রি করা হয়ে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন মহিদুল কাকার কাছ থেকে গাভীগুলো কিনলে, বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাপ, ভালো আছো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে কাকার প্রতিবেদন।
অনেকদিন পর বাপ আমি তো আর পাচ্ছি না আমার।
আচ্ছা, বছর খানেক পরে। আমি আপনাদের এলাকায় কম আসি, এই সপ্তাহে একদিন আসি।
হ্যাঁ বাপ, হ্যাঁ এই ঠিকই আছে, ওই জন্য আমি তো পাইছি, গরু লিয়ে আইছি, আল্লাহ দিলে খুব সুন্দর সুন্দর গরু আছে।
আচ্ছা, দেখাবো ইনশাল্লাহ দর্শকদের।
হ্যাঁ ইনশাল্লাহ তুমি দেখো বাপ।
আচ্ছা, আপনি তো অনেক পুরাতন একজন ব্যবসায়ী।
আমি পুরাতন কি নতুন এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবো বাপ।
আচ্ছা, আমি তো প্রায় পাঁচ বছর আগে থেকে প্রতিবেদন করতাম।
হ্যাঁ আমি গল্প অত করিনি, আর গল্প করে আমি জিনিসও বেশি নি, আমার জিনিস।
না, অনেকেই নতুন দর্শক এর মধ্যে আমার চ্যানেলও বড় হয়েছে, আপনি জানেন, আগে ছোট ছিল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অনেক আমিও দেখি বাপ।
হ্যাঁ, এর মধ্যে নতুন দর্শক আসছে, আপনাকে হয়তো অনেকেই চিনবে না। তো কত বছর হলো কাকার এই ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ আমার ব্যবসা বাপ এখন সত্য কথা বলতে কি, এখন অনেকে অনেক বক্তব্য করতে পারে, কিন্তু ওটা দিয়ে আমার কোনো বিষয় না। এটা আমার দাদার আমলের থেকে এর ভেতরে আমি আছি। আমার দাদা মারা গেছে, বাপও মারা গেছে, আল্লাহর রহমত এর ভেতরে হ্যাঁ করতেই আছি, আমরা দুই ভাই এর ভেতরে আছি।
এখনো ব্যবসা আপনি করতেছেন? আচ্ছা কাকা, আমি তো দর্শকদের বললাম বা আমি প্রথমে আপনার কাছ থেকে যতটুকু শুনেছি যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর যাবত একই গাভীর ব্যবসার সাথেই আছেন।
হ্যাঁ একই গাবের ভেতরেই আছি।
কতগুলো মাল আছে?
মাল মেলা আছে বেটা, আমি কিন্তু ব্যাস হ্যাঁ স্যাম্পল হিসাবে আমি চারটা গরু দেখাবো।
স্যাম্পল হিসাবে দেখাবো, অল্প করে, মাত্র চারটা দেখাবো।
হ্যাঁ ভিতরে গরুগুলো বিক্রি হয়ে গেছে, আবার কিছু রেডি হই না এখন ওগুলো।
ভিতরে গরুগুলো দেখাবেন না? আচ্ছা, মাত্র চারটা দেখাবো, দুইটা গাব দুইটা বাচ্চা সহ।
হ্যাঁ, অনেক ভাই যদি আমাকে বলে যে ভিডিও কলে দেখবো, আমি দেখাতে পারবো।
আচ্ছা, রাত দিন চব্বিশ ঘন্টা তো ভিডিও কলে দেখাতে পারবেন।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার জন্য আমার ফোন খোলা থাকে, চব্বিশ ঘন্টার জন্য আমার ভিডিও কলে দেখতে পারবো।
বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি মানে বেশিও না কমও না, মিডিয়ামের ভিতরে আছে, কি মানে কিনা বেচা হচ্ছে আর কি মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি কোনো মাল আছে আপনার কাছে?
আমার কাছে হাই বোর্ডের মাল আছে।
হাই কোয়ালিটি মাল, হাই বডি থেকে লাভ নাই, হাই কোয়ালিটি
হ্যাঁ, হাই কোয়ালিটির মাল মানে এটা আমি গল্প করবো না, দর্শক দেখলে বুঝতে পারবে যে হাই কোয়ালিটি কিনা।
মুন্ডি আছে।
মুন্ডি আছে একটা, জার্সি মুন্ডি আছে, দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, কাকার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
একেবারে দাশুড়িয়া তো ট্রাফিক
একবার দাশুড়িয়া টাপেক মরার পর নাইবলে পরে আমাকে ফোন দিলে পরে আমার বাসায় আসতে দুই মিনিট লাগবে না।
দুই মিনিট লাগবে, কোনো রিক্সা ভাড়াও লাগবে না, হেঁটে আসাই যায়।
হ্যাঁ, আসতে আসা যায়।
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
মোটামুটি আজকে গাবি দেখাবো আমি এক লক্ষ পঁচাশি থেকে শুরু করি।
উপরে ওভারে যে বিগ সাইজের গরুগুলো
হ্যাঁ, এটা মোটামুটি আড়ার উপরে আর কি।
আড়াইশোর উপরে।
হ্যাঁ
চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ ঠিক আছে দেখ।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বড় দিয়েই শুরু করলাম।
হ্যাঁ বেটা ঠিক আছে।
আচ্ছা, এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাপ।
দাঁত কয়টা ইয়াং লাগে?
ইয়াং মানে প্রথম বাচ্চা দিয়ে বকনের থেকে গাভী হতে গেছে, দুইটা দাঁত আমি ধরে দেখা দিচ্ছি।
আচ্ছা, মাত্র দুই দাঁত।
হ্যাঁ
এটা যারা গরু চেনে দেখানোর দরকার কি, কাঁচা মাথা কাঁচা শিং।
হ্যাঁ, কাঁচা সিং। দর্শক ভাই দেখবে, আমার কথা আছে দশটা খামার আগে দেখবে, দেখার পরে আমার সাথে কথা বলবে।
আচ্ছা, জাতমান ভালো হবে, নাভি কম্বল হবে না তো?
একশো একশো হতে হবে, কোনো কিছু হবে না।
অনেকদিন পর প্রতিবেদন আসলে আমার যেন মান সম্মান নষ্ট না হয় কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমার কথা আছে, আমার গল্প করার দরকার নাই দর্শক ভাই।
দর্শক হ্যাঁ দেখে নিক, একটু শান্তশিষ্ট কেমন দেখাবেন গরুকে?
হ্যাঁ, শান্ত শিষ্ট আমি দেখাচ্ছি।
কোথাও কিন্তু রশি দিয়ে বাঁধা হয় নাই, কিছু খেতে দেওয়া হয় নাই ওইরকম।
না না না, এটা এটা বকন থেকে গায়ে গাভী হতে গেছে, এটা বকন করে যে এত ঠান্ডা, দর্শক ভাই দেখবে, ঠিক আছে।
আচ্ছা দেখি,
এটা আমার গল্প করার কিছু নাই, আমার কথা হচ্ছে কিচ্ছু বলবে না, ওর পেটে নিচে শুয়ে থাকলেও কিছু বলবে না, এত ঠান্ডা, একেবারে শান্ত।
লাথি ডুস দিবে না, একেবারে শান্ত। আর কতদিন সময় আছে কাকা?
এটা মোটামুটি পনেরো ষোলো দিন টাইম আছে।
একটু চামড়া দেখবো।
হ্যাঁ তুমি দেখো বেটা, একদম ভরে যাবে, ফুল ফুল হয়ে যাবে, কিচ্ছু গ্যারান্টি একেবারে।
আচ্ছা, এগুলো ভরবে তো ইনশাল্লাহ নাকি? আচ্ছা, কিছু বলবে না। আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি। কাকা, এগুলো দুধের একটা আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে, আপনি নিজে তো ব্যবসায়ী তারপরে খামারি।
এটা আমি যদি কাল গল্প করি অনেকে অনেক রকম মুখ ই করবে, তাতে আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমার কথা হচ্ছে গরুর জাত মানের পর ভিত্তি করে কিন্তু গরুর দুধ হয়।
আচ্ছা, তা তো অবশ্যই।
এই গরুটার যে বিগ সাইজ, যে ডবল বডির একটা গরু, এই গরুটার সর্বনিম্ন প্রথম বিনের গরুর এই গরুটা পঁচিশ প্লাস দুধ থাকবে, আমি গ্যারান্টি দেবো পঁচিশ প্লাস।
আচ্ছা, পঁচিশটা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ
আমি আপনাকে বায়না দেব, বায়না দেওয়ার পরে আপনার এখান থেকে আমি বাচ্চা দেওয়াই নেব, দুধ দেখে নেব, সুযোগ দিবেন?
হ্যাঁ হ্যাঁ একদম একদম আমি হ্যাঁ কোনো সমস্যা নাই।
তার বুকে সাহস আছে?
আমাকে বায়না দেওয়ার পরে ডেলিভারি করার দশ টাকা আমাকে খরচ দেওয়া লাগবে না, দুধ দেখে আমার কাছ থেকে নিতে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ কেজি দুধ একদম বলে দিবেন, একদম।
পঁচিশ কেজি একদম, কোনো দরদাম হবে না বেটা।
হ্যাঁ বলেন।
এক দুই লক্ষ বিরাশি হাজার টাকা দাম।
দুইশো বিরাশি হাজার একদম।
হ্যাঁ একদম একশো বার দেখাও বাপ।
একটু দাঁতটা কি দেখানো যায়? একটু দাঁতটা ধরেন।
হ্যাঁ দুইটা দুইটা এখনো বলবো, কেবল কেবল উঠতেছে।
দাঁত বলছেন কয়টা? আচ্ছা, এখনো দুইটাই বলতেছেন, দাঁত ধরার সময় দুইটাই বলতেছেন।
এই দেখো, এই দেখো, যদি তিন দাঁত হয় এক গরুর বদলে আর একটা গরু আমি এমনি দেবো।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, কাকা দেখছি। আচ্ছা, দুই দুই দাঁতে দুইশো বিরাশি দাম।
হ্যাঁ পনেরো থেকে ষোলো দিন।
সময় আছে কতদিন? বিগ সাইজের একটা গাভী, সীমিত একটু আলোচনার সুযোগ নাই কাকা?
হ্যাঁ আলোচনা করা যায় না, কিন্তু এখন তুমি যদি কাল কও তোমার যেটা ভালো মনে করো তুমি সেটা করে দাও, সমস্যা নাই।
অনেকদিন পরে আসলাম না, আমি দাম দর আমি ফিক্সড করবো না, আমি একটু আমার কাস্টমারদের জন্য সম্মানই চাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আমি ওই দুই দুই হাজার টাকা কম রাখবো না, আশি হাজার টাকা পর্যন্ত করবো না।
দাম আপনি এক্সেস চান নাই, দুইশো আশি একদম।
হ্যাঁ একদম
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে, দেখাও
দুই নম্বর সিরিয়ালে কাকা এই আবার কি কালেকশন নিয়ে আসলেন?
বেটা। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাপ, একদম
আচ্ছা, মাথা নষ্ট। আচ্ছা, প্রিন্টে একশো একশো, গরুর বডিও দেহদারি বডি।
একশো একশোটা আমি গল্প করবো না, দর্শক ভাই দেখুক।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা দুই দাঁত বাপ।
দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত, ইয়াং একটা গাভী।
হ্যাঁ একবার ইয়াং, বখনের থেকে গাভী হতে গেছে দিবে।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে। শান্ত কেমন গরু?
শান্ত, আমি ধরে দেখাই ক্যামেরাটা, তোমরা ধরো।
আচ্ছা, একটু বসে দেখান।
হ্যাঁ বসে দেখাচ্ছি, এ কিছুই বলবে না। এ পাও তাও একটা উঠানের মতন এর পরিবেশই নাই, মনে কর খুবই সৌন্দর্য, ঠিক আছে।
আচ্ছা, এবং গরুও শান্ত, প্রিন্টও ভালো।
শান্ত মানে কি, পিন মানে কি, এ দেখো এর একবার ভরি যাবে, এইসব ডোল একবার সব লোড হয়ে যাবে, কিছু থাকবে না।
আচ্ছা, সময় কতদিন আছে?
এটা মোটামুটি এটা পনেরো ষোলো দিন টাইম আছে, কিছুই হয় না।
মাজা টাজা কিছু হয় নাই তো?
তুমি দেখো ভালো করে দেখো আগে, আমার কথা আছে দর্শক যাচাই করে নেবে, ঠিক আছে।
আচ্ছা, এখনো কিচ্ছু হয় নাই, এখনো পনেরো থেকে ষোলো দিন।
হ্যাঁ এখনো পনেরো থেকে ষোলো দিন লাগবে, একদম গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ
কাকা, বাচ্চা দিলে এগুলো কত লিটার দুধ দিবে?
এটা এটা গরু অন্য লোক গল্প করবেন তিরিশ পঁয়ত্রিশ, ঠিক আছে। প্রথম দিনের গরু ওরকম গল্প করে লাভ নেই।
আচ্ছা,
এইসব গরু দুটা গরু আমি পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ পঁচিশ, জোড়ায় পঞ্চাশ।
হ্যাঁ জোড়ায় পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি, বাংলাদেশ যে প্রান্তে যাবে।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে।
এক কেজি দুধ কম হইলে এবার বিশ হাজার টাকা মাইনাস, তোমার ভিডিওতে আমার কথা রেকর্ড থাকবে।
আচ্ছা, বুঝেন,
হ্যাঁ বুঝেছি, যদি কাল দুটি গরুর যদি কাল উনপঞ্চাশ কেজি দুধ হয়, এক কেজি কম হইলে পরে আমি টাকা ঘরত দেবো, বিশ হাজার টাকা মাইনাস হবে লিটারে।
ফেরত নেবেন। আচ্ছা, এটার দুধ পঁচিশটা সিঙ্গেলেও যদি কেউ নেয়, চব্বিশটা হলে আপনার।
আর চব্বিশটা হইলে আমার, চব্বিশটা হইলে পরে ওই লোকই নিবি, কিন্তু টাকা বিশ হাজার ব্যাগ দেবো আমি।
ভিডিও কিন্তু সাক্ষী। আচ্ছা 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 আচ্ছা, মানে দুধ এক কেজি কমে বিশ হাজার করে কম।
হ্যাঁ লিটারে বিশ হাজার মাইনাস।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দাম কত এটার?
এটার দাম দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা।
দুইশো বাহাত্তর।
হ্যাঁ জোড়া ধরে নিলে বাপ আমি,
জোড়া ধরে নিলে কোনো সুযোগ? আমরা অনেকদিন পর আসছি, আমি দাম দরের কথা জানি না। জোড়া ধরে নিলে আমার খামারি ভাই বোনদের জন্য সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
বাপ তুমি এই কথা কইলে হারাম, আমার লাভ হবে না। তারপর তোমার মেলা গরু আছে, মেলা গরু আছে, তুমি তুমি দুইটা গরুর সুযোগ দিছো, এখন তুমি আমার এক বছর পর আমার প্রতিবেদন করতে যাও, তোমাকে আমার সম্মান করতেই হবে।
আপনার ভিতরে আরো কতগুলো গরু আছে? অনেক আছে, আমি মাত্র দুইটাতে সুযোগ দিছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ দিছেন।
আমার লসও যদি গেলে তাও আমি দিয়ে দিলাম, যাও।
আচ্ছা, একটা আশি, একটা সত্তর, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ গাড়ির ভাড়া ফ্রি, আমার লস হইলে পরে আমি দেবো পঞ্চাশ কেজি গ্যারান্টি মাইনাস চল্লিশ মাইনাস।
জোড়ায় দুধ আছে হচ্ছে পঞ্চাশ কেজি, উনপঞ্চাশ কেজি হলে বিশ হাজার, আটচল্লিশ কেজি হলে চল্লিশ হাজার, এভাবে কিন্তু কমতে থাকবে।
হ্যাঁ একদম আমার আমার প্রমাণ তোমার ভিডিও থাকি গেল, দুই লিটার কম হইলে পর চল্লিশ হাজার মাইনাস।
ঠিক আছে, চলেন আমরা আচ্ছা চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
এই ধর গোটা দাঁত দেখা দেবো, এই গোটারও দাঁত দেখা দেবো।
আচ্ছা, দাঁত একটু দেখি, দাঁত একটু দেখি।
হ্যাঁ
আচ্ছা, ইয়াং গরু।
কথা কাজে মিল না হইলে পরে সেই কাজ আমি কখনো করিনি বাবা। আমার কথা দীর্ঘ নাম ফলে পরিচয়, ঠিক আছে।
আচ্ছা, না আপনারা এত পুরাতন ব্যবসায়ী, যে দুই দাঁত দুই দাঁত দুই দাঁত। আচ্ছা, ধন্যবাদ কাকা, খুব খুশি হলাম দাঁত দেখানোর জন্য। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে দেখাও।
তিন নম্বর সিরিয়ালে কাকা, এ আবার কি কালেকশন এটা?
এটা এটা একটা জার্সি মুন্ডি জার্সি বাপ, শিং নাই, অরিজিনাল জার্সি মুন্ডি না হলে বা দশ টাকা দাম নাই।
আচ্ছা, শিং নাই না, জার্সি মুন্ডি। আচ্ছা, এটার দাঁত, এটার দাঁতও দুই দাঁত।
এটা দাঁতও দুইটা বাপ। হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ ধরে দেখা দেবো আমি।
ধরবো কাকা, তো আজকে যা দেখাচ্ছি সব ধরতেছি, দেখি দেখান।
হ্যাঁ একদম, এখানে কোনো দুর্নীতি পাবে নাই, সিটারি বাটপারি এখানে কাম বাদেনি।
সিটারি বাটপারের কিছু নাই, দেখি বড় করে হা করান।
এখানে যা
ধরেন ধরেন, শক্তিশালী তো দেখতেছি।
হ্যাঁ এই দেখো কয় দাঁত
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, তাও উঠতেছে, এখনো ফুল হয় নাই।
কেবল গা উঠতেছে। হ্যাঁ
কাকা বাচ্চাটা তুলে দেন। কি বাচ্চা কোলে?
জার্সি বখন বাচ্চা আছে বাপ,
আচ্ছা, জার্সি জাতের বকন বাচ্চা, বাচ্চা মুন্ডি।
মুন্ডি হবে, মুন্ডি হবে।
আচ্ছা, শিং উঠবে না?
জীবনও শিং উঠলে পরে এক গরুর বদলে আর একটা গরু এমনি দিয়ে দেবো, টেকা নেবো না।
আচ্ছা, ধারবার দেখাবেন একটু।
হ্যাঁ দেখাবো।
আচ্ছা, বাছুরকে ছেলে না মেয়ে বললেন?
মেয়ে বাচ্চা বাপ।
বকন বাচ্চা, জার্সি বাচ্চা।
হ্যাঁ জার্সি বাচ্চা, বাছুরের বয়স আজ পাঁচ দিন, কিচ্ছু লাগবে না বাপ।
কতদিন বয়স বাছুরের? ছাদ চাঁদ লাগে না? আচ্ছা, কত লিটার টানা হচ্ছে?
এই গরুটার দুধ আঠারোটা টানতেছি বাপ, গরুটার দুধ বিশটা থাকবে না বাপ, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি? আচ্ছা, লিখিতও দেওয়া যাবে।
হ্যাঁ একদম লিখিত, এক কেজি বললাম না, আমার গরু যে আমি যে কথা বলবো যদি খালি এক কেজি কম হয় বিশ হাজার টাকা লিটার মাইনাস হবে।
আপনার চালানের পিছনে লিখে দিবেন। প্রতি লিটারে বিশ হাজার কম।
হ্যাঁ আমি প্রত্যেকটা তুমি এই ধরে দেখাও, মানে যদি কাল কোনো রকম একটা চুল পরিমাণ ডিবিট থাকে, এই একটা গরুর বদলে আর একটা গরু এমনি দিয়ে দেবো।
এক, দুই, দুই, তিন, ওই সামনেরটা আর নেওয়ার দরকার নাই। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। এটার সকালে কত লিটার দুধ আসবে?
হ্যাঁ সকালবেলায় গরুটার দুধ দেবো তেরোটা, বিকালে দুধ দেবো আপনার সাতটা।
আচ্ছা, আর বিকেলে? আচ্ছা, তেরো সাত বিশ।
হ্যাঁ
কাকা এইটার দাম কত? মুন্ডি একটু দাম কম চাবেন।
বা মুন্ডি হইলে পরেও আমি আমার দাম চাবো না, আর দশটা আগে খামার দেখবে তারপরে আমার সঙ্গে কথা বলবে।
আচ্ছা বলেন কত?
এই গরুটার দাম দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম।
দুইশো পঁচিশ।
হ্যাঁ
আর যারা এক দামে নিবে তাদের জন্য কত দাম?
তাদের জন্য পাঁচটা হাজার টাকা মাইনাস হবে, দুই লাখ বিশ হাজার টাকা ফিস দাম।
দুইশো বিশ।
হ্যাঁ একদম, এখানে কোনো চা খাবার টাকাও দেবো না, একবার অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি না হলে পর দশ টাকাও দাম নাই।
আচ্ছা, এক দাম, এখানে কিন্তু আর কোনো সুযোগ নাই। এখানে এগুলো কি ইন্ডিয়ান মুন্ডি? এবার মুকুট টুকুট দেওয়াই কেনা।
হ্যাঁ অরিজিনাল একেবারে
আচ্ছা, এগুলো কিন্তু তালা সিস্টেম করা যাবে যারা একটা করে গরু পালে তাদের জন্য।
তালা সিস্টেম। হ্যাঁ তালা সিস্টেম করা যাবে। হ্যাঁ হ্যাঁ তাদের জন্য একদম ফিস দাম বিশ।
আচ্ছা, দুইশো বিশ, দুধ বিশ কেজি, দুই দাঁতের একটা বকনা বাচ্চা সহ মুন্ডি গাভী।
বকনা বাচ্চা সহ মুখ মুন্ডি বাচ্চা, জার্সি মুন্ডি
আচ্ছা, গাভীও মুন্ডি, বাচ্চাও মুন্ডি।
বাচ্চা মুন্ডি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে দেখাও।
নম্বর সিরিয়ালে আরো একটি কফি কালারের গাভী গরু নিয়ে আসলেন, এটা আজকে শেষ কালেকশন নাকি?
এটা জার্সি বাপ।
আচ্ছা, এটাও জার্সি, তবে একটা শিং নাই, এটা শিং আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখবো যে দেখেন দামের পার্থক্যটা একটু দেখাই দেবো, যে শিংআলা আর শিং ছাড়ার পার্থক্য।
হ্যাঁ দামে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এর দাঁত কয়টা?
এটা দাঁতে চারটা।
চার দাঁত।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
এটা মনে হয় দ্বিতীয় বাচ্চা নাকি কাকা? আচ্ছা, দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে মেয়ে বাচ্চা। আচ্ছা, দুইটা গাভীর সাথে কিন্তু দুইটা বকন বাচ্চা আছে।
হ্যাঁ বকন বাচ্চা, এটাও জার্সি বকন বাচ্চা।
এই বাচ্চাও তো জার্সি। একটু ধারবার দেখাবেন।
হ্যাঁ দেখাও বাপ।
কতদিন বাচ্চার বয়স?
এটা পাঁচ দিন বাচ্চা, এটাও পাঁচ দিন হচ্ছে বাপ।
এটাও পাঁচ দিন।
ওটা পাঁচ দিন, এটাও পাঁচ দিন বাপ।
সারাদিনে কয়বার টানা লাগে?
এটা মোটামুটি এখন তিন টাইম টানি বাপ।
তিন টাইম।
হ্যাঁ একটু পেঁয়াজ যদি লাগে কোনো আমার গরু, যতটি গরু আছে লাত্তি মারলে পর পেঁয়াজ তুললে পরে লেয়া লাগবে না।
আচ্ছা, প্যাঁচ ট্যাঁচ লাগে? আচ্ছা দেখেন গরু পানায় দিল।
হ্যাঁ
আচ্ছা সরান একটু বাচ্চাটা। এক
এই যে আমি একটা একটাকে দেখাই, যে পিছনে একটা দেখ।
এক, হ্যাঁ দেখি সামনের থেকে, পিছের থেকে।
হ্যাঁ এই যে আর একটা, এই যে
দুই, ওই সামনের দুইটা,
এই যে
তিন, এই কোনারটা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে কাকা?
এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো কেজি দুই টানে।
হ্যাঁ, দুইটা নে একবার তেরো কেজি হবে না, আমি বারো কেজি সকালবেলা দোয়াই।
সকালে কি একবারে বারো তেরো কেজি আসবে?
এই যে বাচ্চা আছে পাঁচ দিন, এখন বাচ্চা খাওয়াচ্ছি, মাকড়া উলান, ঠিক আছে, একদম তেরোটা।
আচ্ছা, তেরোটা সকালে, আর বিকেলে?
বিকালবেলা দেবো পাঁচটা, বাচ্চা খাওয়ার পরে পাঁচটা পাবি।
আচ্ছা, তেরো পাঁচ আঠারো, অল বাংলাদেশে এই গ্যারান্টি।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
কাস্টমাররা আজকাল আসলে বোঝাই দিবেন।
এ গরুর দুধ ক্লিয়ার চলে আসে, উলানের রস নাই, যা আছে সম্পূর্ণ দুধ।
আচ্ছা আচ্ছা, মানে পানি টানি নাই ওরকম নাকি?
না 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 না, এ গরুটার দাম বেটা এক লাখ পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি হাজার টাকা দাম, দুই লাখ বিশ।
কাকা এটার দাম কত চাচ্ছেন? এক লাখ। আর ওইটা চাইছেন দুই লাখ বিশ। আচ্ছা, তাহলে এই জোড়াতে কি সুযোগ আছে?
বেটা এই জোড়াতে কি সুযোগ দেওয়া যাচ্ছে না?
গাড়ি ভাড়া ফ্রি আছে
না দেওয়া যাচ্ছে না বাপ। এখন হয়তো কি করো, দুটি গরুর উপর আমি পাঁচটা হাজার টাকা মাইনাস করতে পারবো
না? যে জোড়াই নিক, আজকে অনেক এক বছর পর প্রোগ্রামে আসছি, যে জোড়াই নিবে গাড়ি ভাড়া ফ্রি কাকা।
বাপ। সত্য কথা, এই বুবা এই বুবা জিনিসের কামাই খায়, গাড়ির ভাড়া এই দুটা গরুর উপর দিলে পরে আমার দশ টাকাও থাকবে না। কিন্তু এখন তুমি আবদার করতে চাও, আমার দেওয়াই লাগবে আজকে।
আচ্ছা, জোড়া কি সবাই নেয়?
হ্যাঁ না সবাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যে নিবে তার লাভবান হবে বাপ।
যারা নিবে তারা সৌভাগ্যবান, ঠিক আছে? আচ্ছা, এক জোড়ায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, আমার phone number zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, একটাই নাম্বার।
কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, একটাই নাম্বার। দর্শকদের কোনো কিছু বলতে চান?
আমি দর্শক ভাইদের একটা কথাই বলবো, ভাই আপনারা সরজমিনে আসলে পর আমি খুশি হব।
সঠিক। আসলে কি থাকা খাওয়ার থেকে শুরু করে,
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দশ টাকা খরচ দেওয়া লাগবে না, ওনারা আসবে।
হুম
আমার কথা আছে, গাভী গরু যেটা প্রেগনেন্ট জরাই বাঁটে গ্যারান্টি পাবে।
সঠিক।
আর দুধের গরু যেটা, আমি দুধের কথা বলবো, যদি কাল না হয়, যদি কাল এক কেজি কম হয় বিশ হাজার টাকা করে মাইনাস হবে, আমার প্রমাণ থাকবে
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই কিন্তু এই সুযোগ, এক কেজি দুধ কমে বিশ হাজার, পাঁচ কেজি কম হলে এক লাখ টাকার নাই, ঠিক আছে?
বিশ হাজার মাইনাস। হ্যাঁ একদম, হ্যাঁ ফ্রি হোক, সমস্যা নাই।
গরু কিন্তু ফ্রি হয়ে যাবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম ভাই।